আজ আমরা চলে এসেছি ভারতের অন্যতম একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান Alipore jail museum, যেটা কিন্তু ব্রিটিশ শাসনাধীনকালে ছিল ভারতের প্রধান কারাগার। তো বর্তমানে সেটা এখন মিউজিয়ামে রূপান্তরিত করা হয়েছে। তো আমরা এখন সেটার ভেতরে যাব, গিয়ে তোমাদেরকে দেখাবো ভেতরে বর্তমানে কী কী অবস্থা বা কী কী রয়েছে, আর টিকিটের মূল্য কত, প্রবেশ মানে কখন কবে কবে কী খোলা থাকে, সব কিছুই দেখাবো। তাহলে চলো এখন ভেতরে গিয়ে দেখাবো সব কিছু।
যে সমস্ত শহীদদের এই জেলে ফাঁসির মঞ্চে ফাঁসি দেওয়া হয়েছিল তাদের নাম আর সাথে ফাঁসির তারিখ সহ একটি স্মৃতিস্মারক কিন্তু এখানে খোদাই করা রয়েছে। আর এর ঠিক পাশেই কিন্তু ভেতরে কি কি দেখতে পাবো সেটার একটা নির্দেশিকা মানচিত্র করা আছে। এই জেলটি 1906 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যেটা ছিল ব্রিটিশ আমলের একটি আধুনিক কারাগার। 2019 সালে এই জেলটি সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয় এবং এখানকার সমস্ত কয়েদিদেরকে বারুইপুর সংশোধনাগারে স্থানান্তরিত করা হয়। পরে এই জেলের মূল কাঠামোকে অক্ষুণ্ণ রেখে কিন্তু এটিকে একটি মিউজিয়ামে রূপান্তরিত করা হয়, যা জনসাধারণের জন্য 2022 সালে আবার খুলে দেওয়া হয়।
আমরা এখন ভেতরটায় ঢুকে গেছি, আর ভেতরে ঢোকার পরে কিন্তু এখানে দেশাত্মবোধক গান চালু হয়ে গেছে, মানে পুরো গায়ে কাটা দিচ্ছে রীতিমতো।
এরপর আমরা চলে এসেছিলাম নেতাজি কক্ষে, যেখানে 1930 সালে আইন অমান্য আন্দোলনের জন্য তাকে বন্দি থাকতে হয়েছিল। এখানে বলে রাখি, প্রত্যেকটা সেলের বাইরে কিন্তু অডিও গাইডের জন্য একটা করে QR code দেওয়া আছে, যেটা স্ক্যান করলে সেই সেল সম্বন্ধে আমরা আরও অনেক তথ্য জানতে পারবো। নেতাজি কক্ষের ঠিক পাশেই কিন্তু রয়েছে ডক্টর বিধানচন্দ্র রায় কক্ষ। আর 1930 সালে কিন্তু তিনি এই কক্ষেই বন্দী ছিলেন এবং ভেতরে কিন্তু তার একটা মূর্তিও এখানে বানানো রয়েছে। এর ঠিক পাশেই আসে দেশপ্রিয় কক্ষ, যেখানে যতীন্দ্রমোহন সেনগুপ্তকে বন্দী রাখা হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ তাকে কী জন্য বন্দী করা হয়েছিল সেটা কিন্তু এখানে লেখা আছে। এরপর আমরা চলে এসেছিলাম সেই জায়গায় যেখানে ভারতের অনেক বিপ্লবীদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। আর দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই ফাঁসির মঞ্চ। ঠিক এই জায়গাটাতেই কিন্তু সেই বিপ্লবীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে।
জায়গাটা দেখি, এখানে হচ্ছে যখন মানে ফাঁসি দেওয়া হতো, ওই যে বাইরে জানলা দিয়ে দেখিস ওদের কয়েদিদেরকে ওখানে আর কি এরকম ঠেলে আর কি দেখানো হতো, কতটা কষ্ট। 10ই নভেম্বর 1908 সালে কানাইলাল দত্তকে প্রথম ফাঁসি দেওয়া হয়, আর সর্বশেষ ফাঁসি কিন্তু এখানে হয়েছিল দীনেশ মজুমদারের 1934 সালে 9ই জুন।
ফাঁসি দেওয়ার আগে কিন্তু এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটার মধ্যে ডাক্তারি পরীক্ষা করা হতো। আর ফাঁসির পরেও এই জায়গাটা আর কি ময়নাতদন্ত হতো।
এটা হলো নির্জন কক্ষ। ফাঁসির ঠিক কয়েক ঘন্টা আগে কিন্তু বন্দীদেরকে এখানে আর কি রাখা হতো, আর তাদেরকে তখন ধর্মীয় গ্রন্থ দেওয়া হতো বা তাদের যে জীবনের শেষ ইচ্ছা আছে সেগুলো পূরণ করার চেষ্টা করা হতো, তাদেরকে খাবার দাবার দেওয়া হতো। তো সেগুলো কিন্তু এই জায়গাটাতেই হতো।
এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু জেলের ভেতরে কয়েদিরা যেখানে আর কি ঘুমাতো, টোটালটাই কিন্তু পুরো সিমেন্ট দিয়ে তৈরি। এখানে কিন্তু এরা ঘুমাতো। দীনেশ গুপ্তকে কিন্তু ফাঁসির আগে এই কক্ষটাতেই রাখা হয়েছিল, আর এই কক্ষ থেকেই কিন্তু সে তার পরিজনের জন্য 92টা চিঠি লিখেছিল। এখন আমরা ঢুকবো নেহেরু সেলে। এটা হচ্ছে পুরনো গুদামঘর, যেটা কিন্তু বর্তমানে লাইব্রেরি বা সেমিনার কক্ষ বানানো হয়েছে।
এখানে কিন্তু সত্যজিৎ রায়ের ছবি এবং তিনি যে সিনেমাগুলি বানিয়েছিলেন সেগুলোর কয়েকটা ছবি, এছাড়াও কিন্তু আরও অনেক শিল্পীদের ছবি আর কি এই পুরো গ্যালারিটাতে কিন্তু রাখা আছে।
আন্দামানের সেলুলার জেলে কিন্তু বন্দীদের উপর নির্মম অত্যাচার করা হতো, এখানে কিন্তু সেটাই ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
সেলুলার জেলে যাদেরকে রাখা হয়েছিল সে সমস্ত ফ্রিডম ফাইটারদের কিন্তু নাম এখানে দেওয়া রয়েছে।
এখন আমরা যাব ওয়াচ টাওয়ারে।
এই ওয়াচ টাওয়ারটা কিন্তু জেলের একেবারে কেন্দ্রে আছে, আর এখান থেকে কিন্তু ব্রিটিশরা যে বন্দিরা ছিল তাদের ওপর কিন্তু নজর রাখতো।
এখন আমরা দেখব নজরুল কক্ষ। এটা হলো নজরুল সেল, আর এখানে কিন্তু নজরুলকে আটকে রাখা হয়েছিল। এখানে কাঁঠাল পড়ে আছে, এই যে এই গাছটা দিয়ে। এখন আমরা দেখব বন্দীদের জীবনচর্যা কেমন ছিল। এখানটায় কিন্তু বন্দীদের পুরো জীবনচর্চাটা তুলে ধরা হয়েছে। এই জায়গাটা কাপড় কাচা হতো আর স্নান করা হতো।
এখানে না আসলে কিন্তু জানতেই পারতাম না যে একজন কয়েদির জীবন ঠিক কীরকম হতে পারে। এই জেলের ভেতরে কিন্তু মানে না ছিল কোনো যোগাযোগ ব্যবস্থা, না ছিল কোনো বন্ধু। তাদেরকে কিন্তু সবসময় একটা অন্ধকার ঘরের মধ্যে কিন্তু আটকে রাখা হতো। আর আমাদের যে বিপ্লবীরা ছিলেন তাদেরকেও কিন্তু এই একই রকম জীবনচর্চার মধ্যে দিয়ে কিন্তু যেতে হয়েছে। আর শুধু তাই কিন্তু নয়, প্রতিনিয়ত কিন্তু তাদেরকে ইংরেজদের কাছে অসম্মানিত লাঞ্ছিতও হতে হয়েছে।
হ্যাঁ, জেলের বড় দাদা সবাইকে দিয়ে হাত পাটে বাঁধ।
এখানে কিন্তু এমন আরও অনেক জিনিস রয়েছে যেগুলো নিজের চোখে না দেখলে কিন্তু বিশ্বাস করা যাবে না। মানে এতদিন ধরে আমরা যে ইতিহাস বইয়ে পড়ে এসেছি সেগুলো কিন্তু আজকে আমরা একদম চাক্ষুষ নিজের চোখে দেখতে পাচ্ছি, ছুঁতে পাচ্ছি। আমি কিন্তু সবাইকে বলবো অন্তত একবার হলেও এই মিউজিয়াম ঘুরে যেতে, ইতিহাসের এই অমূল্য অধ্যায়ের সাক্ষী হয়ে থাকতে।
আচ্ছা, এবার বলে দিই কে কীভাবে আসবে। সব থেকে সহজ রাস্তা হচ্ছে মানে যারা মেট্রো করে আসবে তাদেরকে নামতে হবে যতীন দাস পার্ক, এবং যতীন দাস পার্ক মেট্রো থেকে হাজরা মোড়ে এসে ওখান থেকে 4 থেকে 5 মিনিট হাঁটা পথ। আর এছাড়া যারা বাসে করে আসবে, হাওড়া থেকেও বাস আসে, হাওড়া থেকে বা যারা অন্য জায়গা থেকেও আসবে, মোট হচ্ছে হাওড়া হাজরা মোড়, হাজরা মোড় বা হাজরা ক্রসিং, ওখানটায় তোমাদের নামতে হবে। নেমে ওখান থেকে 4 থেকে 5 মিনিট কিন্তু হাঁটা পথ। এটা সব থেকে আমার মনে হয় সব থেকে ভালো যেটা, সেটা হচ্ছে মেট্রো করে আসাটা। আচ্ছা, এটার ওপেনিং টাইমটা বলে দিই। প্রতি মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত এটা খোলা থাকে, আর শুধুমাত্র সোমবার দিন বন্ধ। আর খোলা হয় হচ্ছে দুপুর 12টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। আর এখানকার প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা। আর যদি এখানে একটা কিন্তু লাইট শোয়েরও হচ্ছে ব্যবস্থা আছে, যেটা টিকিট মূল্য হচ্ছে 100 টাকা। আর ওটা হয় হচ্ছে সন্ধ্যে 6টা থেকে, না 6:30, সন্ধ্যে 6:30 থেকে 7:30 পর্যন্ত একটা হয়, সেটা হচ্ছে বাংলা, এবং সন্ধ্যে 7:30 থেকে একটা শো হয়, সেটা হচ্ছে হিন্দি। তো যারা শো দেখবে তারা হচ্ছে 100 টাকা, মানে টোটাল 130 টাকা দিয়ে টিকিট কেটে মিউজিয়ামটাও ঘুরতে পারবে আর লাইট শোটাও দেখতে পারবে। আর যারা লাইট শো দেখবে না, তো তারা হচ্ছে শুধুমাত্র টিকিট কেটে পুরো মিউজিয়ামটা কিন্তু ঘুরে দেখতে পারবে। এখানে কিন্তু দুর্গা মূর্তিও আছে অনেকগুলো, এটা আমি জানতাম না। এই জায়গাটাতে কিন্তু সন্ধ্যেবেলা লাইট শো দেখানো হয়। একটা শো শুরু হয় 6:30 থেকে, ওটা বাংলায় হয়, আর একটা হয় 7:30 থেকে, সেটা হয় হচ্ছে হিন্দিতে। অনেক ক্লান্ত হয়ে পড়েছি, এখন আমরা ধীরে ধীরে একটু যাচ্ছি, কারণ এখানে খাবারও জায়গা আছে। এখন যাই দেখি কিছু খাই। প্রচুর ক্লান্ত হয়ে গেছে বাচ্চাটা, আহারে। চলো এখন খাই, খাওয়ার জায়গায় যাই। আচ্ছা বুনু, এই যে খাবারটা খেলি, কীরকম খাবার বানিয়েছে বলতো একটু?
আমার সত্যি কথা বলতে একদম ভালো লাগে, একদমই অখাদ্য লেগেছে। প্রথম কথা হচ্ছে যে এই পিৎজাটা, প্রথম আমরা দুটো জিনিস অর্ডার করেছি, মোমো আর পিৎজা। মোমোটা তাও ঠিক আছে চলার মতো, তাও স্যুপ ছাড়া দিয়েছে, ওইটুকুনি কি 5 পিস মোমো মাত্র 50 টাকা, ঠিক আছে। ভাবলাম ঠিক আছে কোনো রকম। এই সঙ্গে
হ্যাঁ, মানে মেন বিষয়টা কি হচ্ছে, আমরা দুটো জিনিস অর্ডার করেছি, মোমো আর পিৎজা, ঠিক আছে? 50 টাকা করে নিয়েছে। মোমোটা স্যুপ ছাড়া, ঠিক আছে, স্যুপ ছাড়া স্টিম মোমো, তাও মানে স্টিম তো না বলা যায় না, কীরকম একটা চটকে চটকে করে ব্যাপার আছে। আর পিৎজা, বাবা, মানে পিৎজা একেবারে মানে সর্বনাশ করে রেখে দিয়েছে। হ্যাঁ, একটা পচা পাউরুটির মধ্যে, পাউরুটিও না ওটা, হ্যাঁ, একটু মাংস, একটা চিজ আর একটু পেঁয়াজ আর কি ওটা চিজের একটা দলা, মানে সব কিছুতে একটা চটকে একটা একটা ব্যাপার টাইপের করে দিয়েছে, তার মধ্যে কত আশপাশ কি সব একেবারে বিশ্রী।
পাউরুটির মধ্যে চিজের তো আমি টুকরো টুকরো পেয়ে পাইনি,
যাই হোক, পেটটা ভরার জন্য তাও পয়সা দিয়ে কিনেছি, খেতে তো হবে।
তাও ভরেনি, মনও ভরেনি, আমার পেটও ভরেনি, কিছু ভরেনি, কিছু ভরেনি।
হ্যাঁ, উপকারী একটা জিনিসই হয়েছে, সেটা হচ্ছে এই জল। এটা নিয়েছে 10 টাকা।
হ্যাঁ
এবার এটা আবার, ও আচ্ছা, এটা ব্যাপার আছে, এটা দেখানো যাবে না সামনে। যাই হোক, এই জলটা যা একটু খাওয়ার মতন রয়েছে, আর বাকি জিনিস একদম ভালো না, একেবারেই ভালো না।
তবে আমি বলবো যে ভেতরে ঢোকার মুখে যে কফি হাউসটা আছে সেখানকার খাবার কিন্তু তোমরা চাইলে খেতে পারো। ভেতরের খাবারের থেকে সেখানের খাবার যথেষ্ট ভালো। এই জায়গাটা ছিল আলিপুর জেলের হসপিটাল। এখানে কিন্তু যে বন্দিরা থাকতো তাদের কিন্তু চিকিৎসা করা হতো। আর এখন কিন্তু এটা একটা গ্যালারিতে রূপান্তরিত করা হয়েছে।
এখন আমরা যাব পুলিশ মিউজিয়ামে।
এখানে কিন্তু বিভিন্ন ধরনের অস্ত্র রাখা আছে যেগুলো ব্রিটিশ আমলে ব্যবহৃত হয়েছিল। যেমন আছে পিস্তল, বিভিন্ন ধরনের বন্দুক, তরোয়াল, কুকরি, এমনকি বোমের বিভিন্ন শেলও কিন্তু এখানে রয়েছে। আর সাথে বোম বানাতে যে মশলাগুলো ব্যবহৃত হয় সেগুলোও কিন্তু রয়েছে। আর প্রত্যেকটির গায়ে কিন্তু কোথা থেকে পাওয়া গেছিলো এবং কে ব্যবহার করেছিল সেই সমস্ত আরও বিভিন্ন ধরনের কিন্তু বিবরণ এখানে কিন্তু দেওয়া রয়েছে।
এগুলো হচ্ছে একটা বোমের শেল।
ডিএইচ কিংসফোর্ডে যে বই বোমাটি পাঠানো হয়েছিল এটা কিন্তু সেই বোমটা।
এখানে কিন্তু জেলের গেটের যে লকটা, সেই লকটা কিন্তু এরকম জায়গায় এতটা দূরে, মানে এখান থেকে বেরোতো, বেরিয়ে এই জায়গায়, মানে যদি ভেতর থেকে কোনো কয়েদি যদি চেষ্টা করতো তাহলে কিন্তু এই লক খুলতে পারতো না। আর হচ্ছে দেওয়ালগুলো দেখেছো কতটা উঁচু, আর উপরে কিন্তু এরকম, মানে এখান থেকে পালানোর কিন্তু কোনো উপায় ছিল না। এই যে বন্ধুরা, জেলের নতুন কয়েদি এসেছে সুন্দর জামা পরে। এইসব পোশাক পরে কিন্তু অ্যালাউ নয়। এই কয়েদি পালাচ্ছে, কী রে পালিয়ে যাচ্ছে, দেখো জেল ছেড়ে পালিয়ে যাচ্ছে। এখানে একটা সুন্দর ঠাকুর দেখতে পেয়েছি। এই ঠাকুরটা দেখে মানে রূপনের কথা মনে পড়ে যাচ্ছে। ওকে পুজোর সময় এই ঠাকুরটা দেখতে যাওয়ার পরে খালি কানে শুনে দুলে দুলে গিয়েছিলাম। যারা যারা এই ঠাকুরটা দেখেছিল তারা কিন্তু জানে যে এটা কোথাকার ঠাকুর আর দুলে দুলে কেন বলছি। যাই হোক বন্ধুরা, মানে এখানে আসার পরে কিন্তু অনেক কিছুই দেখতে পেলাম। জেলের আর কি যারা কয়েদি তাদের জীবনটা কীরকম, কোনোদিনও জেলে আসেনি, আশা করি যে আসতে যাতে না হয়। তো কিরম লাগলো? এই কিন্তু একটা জেল থেকে পালানো কয়েদি, জেল থেকে পালিয়েছে, ধরা পড়েছে। যাই হোক, আমাদের মানে জেলে কিন্তু মোটামুটি এগুলোই দেখানোর ছিল। আরও যদি কেউ ডিটেলসে দেখতে চাও তাদের কিন্তু আসতেই হবে, তাই তো?
একদমই তাই।
আর সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।
টাটা।